শক্তিগড়ের ল্যাংচার মতন মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার কেশ। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
ও বাবা, ও বাবা, এ বাবা, এ বুড়ো,
তোর মাথা বাবারে, ছি!
কে এসছে, কে এসছে, কে এসছে, কে এসছে, কে এসছে?
তোমার সাথে এই এমনি বলি তোমার সংসার করব না গো।
দেখো দেখো দেখো। আরে আরে চুপি চুপি কে?
সবে একটু জমে উঠলো, সবে একটু উঠছে, অমনি সব ধাক্কা মেরে নষ্ট করে দিল।
আরে আমি ধাক্কা মারিনি, পেছন থেকে আমাকে কে এরকম ধাক্কা দিয়ে দিয়েছে।
শালা আমি বাড়িতে নাই, আমার বাবার মা দিনের বেলায় ক্ষীর লাগিয়ে গুদুম গুদুম চালাচ্ছে।
পুরো নিকষটা,
না না, কর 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 কর,
পুরো নিকষটা, তোমার মধ্যে কোনো রস নেই, কষ নেই, কিচ্ছু নেই। তোমাকে ছেড়ে যদি এই পাড়ায় লাইন মারতাম না, আমার জীবনটা সার্থক হতো।
বুড়োকে পাল্টিয়ে ফেল, পাল্টিয়ে ফেল। হ্যাঁ পাল্টিয়ে ফেল, বুড়োকে পাল্টিয়ে ফেল।
তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি। ঠিক কোথায় যাচ্ছ? এই শালার শালার বড় ভীমরতি হয়েছে নিখাত।
দেখো তো, আরে না গো, দেখো তো,
ও আমার দিকে আসবে কি, ও পেছনে যাচ্ছে।
দেখো তো,
বুড়ো ঝোঁক উঠে পড়েছে,
বলি তোমার, বলি তোমার
এই দেখো তো,
ঝোঁক সামলাতে পারছে না। দেখো
পেছনে কি গো?
এই দেখো তো কে টানছে, দেখো তো।
দেখো তো, দেখো তো,
তোমার পেছনে মধুর হাঁড়ি লাগানো, ওই জন্য তোমার পেছন থেকে টানছে গো।
এ বাবা, ও বাবা,
কেমন?
মা কালী, মা কালী টান, বাবা বাবা করছে। এ বাবা, ও বাবা,
এই এই দেখো, এই ছেলে এসেছে, এই যাও যাও যাও, এই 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 কীর্তন করো, কীর্তন করো, এই খাটের মনে কীর্তন করো, কাপড় বর্তমানে খুলে
কাপড়টা পরি, কাপড়টা পরি।
এ মেয়ে
দাও, খুলে দাও, খুলে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভয়ে ভয়ে, এ মা, মা, হাই হোসেনা পানি পেল না, হোসেন আমার সোনার মানিক কেন এলো না, হাই হোসেনা, হোসেন, হাই হোসেন, হোসেন, হোসেন।
ছি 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 ছি। আরে ছি ছি ছি, গঙ্গা জল ছাড়ো, গঙ্গা জল না, গোবর খাবো, গোবর খাবো।
শালা হরির ভেতরে হোসেনকে ঢুকিয়ে দিয়েছি।
এই গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
রাসূলুল্লাহ।
হরে রাম হরে রাম হরে রাম।
এই আমাকে না,
গঙ্গা জল ছিটাচ্ছে না মদ ছিটাচ্ছে বুঝতে পারছি না কিছু।
ওরা গঙ্গাজল চুবিয়ে আনো, চুবিয়ে আনো। ও হাই হোসেন করেছে, চুবিয়ে আনো।
বাবা
বাবা গো বাবা,
বলে বলে আমরা হচ্ছে ব্রাহ্মণ, যাকে বলে একেবারে কোল ব্রাহ্মণ, ও বলছে হাই হোসেন। সব গেল, সব গেল।
মান সম্মান সব চলে গেল। দেখো কে ওটা, দেখো
যাও না, আনো না, ওকে আনো না, ঘরে আনো না।
বাবা, দেখো দেখো কে।
কে ভাই, কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভালো আছো?
আমি ভাই,
বিড়ি লাগলে বলো একটা দেবো।
শাসন করো, শাসন করো, শাসন করো।
বিল লাগবে, বিল। সারা ছেলে বিল লাগবে
বলি খোকা কোথায় গেছিলি বাবা? আহারে, কাঁদে না শোনা, কাঁদে না। না, তুই কোথায় গেছিলি?
আর বলি না, করিমদের বাড়ি গিয়েছিলাম,
আমি কত বলেছি বাবা যাস না, ওরা মুসলমান, যাস না।
তো ওদের বাড়িতে সব থাকি
না থাকবি না বাবা, বড় হচ্ছে, থাকো না। হ্যাঁ আমরা ব্রাহ্মণ না?
না, থাকবে না। হ্যাঁ আমরা বেলাম্ভন।
হ্যাঁ ব্রাহ্মণ, যেতে হয় না।
তো কি হয়েছে,
ওই যে হাই হোসেন বলিস না, পাড়ার লোক ছিচি করবে, এক ঘরে করে দেবে।
ওদের বাড়িতে টিভিতে বই দেখছিলাম, কি সুন্দর গান হচ্ছিল।
কি বই, কি গান?
এই শক্তিগড়ের ল্যাংচার মতো মিষ্টি তোমার মুখ, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটি মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমান মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
বাবা এটা কোন বই?
প্রসেনজিৎ গাইছিল আর ঋতুপর্ণা নাচছিল।
ওরম ওরম গান শিখতে হয় না।
হ্যাঁ রে ভালো গান।
না ওরম গান বলবি না। তুমি বড় হচ্ছে না শোনা, মানুষ করতে হবে তোমাকে, মানুষের মধ্যে মানুষ হতে হবে, আমাদের মুখ উজ্জ্বল করতে হবে।
হ্যাঁ তা তো বটেই। হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
হ্যাঁ আবার একদম কি?
না বাবা, তোমাকে মানুষ করতে হবে শোনা।
হ্যাঁ
ওই বাড়ির ছেলেটা কত বড় হচ্ছে, লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হচ্ছে, মাস্টার হচ্ছে।
হ্যাঁ ও বাবা
বাবা শোনা, এবার তুমি যা করছো করছো, এবার ভর্তি হয়ে এবার বলো বলো শোনা বলো।
বাবা ও বাবা, আর কথা বলছিলাম, করিমের ছেলের মোচমানি হলো ডিম, ডিম খেলো, আমিও মোচমানি করবো, ডিম খাবো।
আরে না রে না রে, আমরা বাবুন।
আরে হিন্দুদের ছেলের মুসলমানি হয় না বাবা, ওটা মুসলমানদের হয়।
আমাদের হয় না, তাহলে আমার যদি না হয় বাবার দিদিগা,
এই ও বাবা কি বাবা মুসলমান?
তাহলে তোর মায়ের দিদিগা।
হ্যাঁ হয় না, হয় না। আরে বাবা ছেলেদের মুসলমানি হয় মুসলমানদের মধ্যে, মেয়েদের হয় না, আর হিন্দুদের হয় না। বাবা কথা বলতে না, বলিস না বাবা।
হ্যাঁ তোর মায়ের ধরবি আর কোথায় কাটবি বা কোথা।
বলছি শোন শোন, পাড়ার ছেলেদের দেখলে না বুকটা একদম জুড়িয়ে যায়, যেন মনে আরো দেখি আরো দেখি গর্ব হয়।
না ঠিক আছে, হ্যাঁ বল। হ্যাঁ
তুই তুই তোর বাবার একটা কাজও করিস না।
কাউকে এই বুড়োকে আমি দেখতে পারি না জানিস।
আর আমার কি হয় জানিস না বাবা, ওরম বলতে নেই, তোর একদিন ওরম বয়স হবে রে।
আর তোরও মরণ ছিল না, তুই আর লোক খুঁজে পায় না। এই বুড়োটাকে বিয়ে করতে গেছিস?
আমি না, তোর দাদু দিদা দেখে দিয়েছে।
ছেড়ে দে, ছেড়ে দে।
তখন আমি কি ছুকরা ছিলাম রে আমার মতো?
বাবাকে বাবাকে পাল্টি ফেল।
বাদ দিয়ে তারপরে কি করবো?
ও শোনো শোনো,
এ তো বাবা পাল্টি ফেলবি না নাকি? এ হ্যাঁ, ও
আর একটা বাবা আনবো।
ও শোনো, ওই ছেলে আমার কথা শুনবে না, আমি বুড়ো হ্যান ত্যান বলে আমায় তুমি একটু বুঝিয়ে বলো তো।
তো দোকানদারকে বাবা বলবো। হ্যাঁ
কি একদম বাবা রয়ে।
এটা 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 তোমার দায়িত্ব, আমার জন্য যাও।
বাবা হয়ে গেছে,
আমি বাবা হয়েছি ঠিক আছে, তুমি বুঝাও।
হুম বাবা হয়ে গেছে।
শোন খোকা, মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, জল আনতে গেছিলাম, তা বললো কি, দেখো পটলার মা, তোমার ছেলে মানুষের মতো মানুষ করতে হবে।
হ্যাঁ হুম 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 বল তুই। হুম
হ্যাঁ, তা বলছিল কি, ভল্টুরে স্কুলে নিয়ে আসো।
এমা কে কে স্কুল যাবে?
নিয়ে তুই কেন
মাথা খারাপ নাকি? ওই মাস্টার মার খেতে যাবো নাকি?
মারবে না?
না মারবে না,
আরে চাল দেবে, ডাল দেবে, কত কি দেবে,
চাল দেবে ডাল দেবে। হেমা ঠিক, হেমা হেমা ওই কটা করে দেবে?
বস্তা ভর্তি করে দেবে, ডিম দেবে, দুটো করে দেবে।
এ চো চো এমা, এ ভালো ভালো মাল আছে।
কি মাল? ই কি বলছিস তুই? ওর কথা বলতে হয় না, আমি মা না?
এই এই তুই ভদ্রলোকের ছেলে তো,
কি মার সঙ্গে কি বলছে?
এ তুমি জানা, তুমি জানা বুড়ো, তুমি জানা সাদা সাদা ফর্সা ফর্সা গুদা গুদা মাল আছে।
কি মাল বল একটু, কি মাল ওটা?
কয় মাল,
পয়মাল?
দেখেছ?
যে বাড়িতে যাবে উচ্ছরে বাটি দেবে।
এই পয়মাল কি বাবা?
ও বাবা, ওই মালের নাম শুনে নে।
এই হুম,
সে খাটো ছোট ছোট লম্বা লম্বা কালো কালো পরিষ্কার পরিষ্কার সেই মেয়েগুলো রে।
ও মনিকাতে আছে, খুব সুন্দর।
বাবার সঙ্গে একটা দিয়ে দেবো বুঝলি।
শোন, না না ও কথা বলতে শোন, স্কুলে সবাই আছে, সুন্দরী আছে, অসুন্দরী আছে, কালো আছে, ফর্সা আছে, রোগা আছে, মোটা আছে, সবাই আছে, কিন্তু ওরাও ছাত্র, তুমিও ছাত্র।
হ্যাঁ কিন্তু হ্যাঁ
ওরা পড়াশোনা করবে, তুমি ওদের কিচ্ছু বলবে না, পেছন লাগবে না, ভদ্র ছেলের মতো মাস্টার মশাই যা বলবে তুমি মন দিয়ে শুনে মানুষের মতো মানুষ।
ও তার মানে লাটাপুনা করবো তাই তো? ঠিক বলছো বাবা।
হ্যাঁ বাবা, তোমার মা যা বলছে তুমি তাই করো শোনা, কারণ তুমি আমাদের একমাত্র সন্তান।
হ্যাঁ হুম হ্যাঁ আমি তোমাদের একটাই শয়তান। কি
শয়তান সন্তান শোনা, সন্তান সন্তান।
হ্যাঁ শয়তানি বটে,
টান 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 শয়তান টান ওই হল হলে আমার বেরোয় না।
সন্তান। হ্যাঁ বাবা দাঁড়াও, আমি তোমাকে সাজিয়ে দেবো।
হ্যাঁ
তুমি স্কুলে যাবে, আমার খোকা স্কুলে পড়বে, আমার খোকা স্কুলে যাবে যাবে, লেখাপড়া করবে করবে।
বাবাকে সাজিয়ে দিবি।
আহা,
বাবাকে গুদা গুদা ডিম খাওয়াবে বাবা বলছি স্কুল যাবো তো?
হ্যাঁ শোনা, হ্যাঁ স্কুল যাবে, ভালো ড্রেস দেবো, ভালো করে তোমাকে পড়াশোনা করতে হবে।
আমি একটা করবো, তুমি তিনটে করবে। হ্যাঁ,
কি তিনটা করবো?
সেই মেয়ে ছানাগুলো।
আরে ছি ছি ছি, আমার বয়স হয়েছে, আমার সামনে এরকম কথা বলতে নাই রে।
আর খেদির আর খেদির মায়ের সঙ্গে যখন পাঁদারে ইন্টু মিন্টু সিন্টু করে, সেটা বলবো মাকে?
না রে
বলবো?
না রে, সেটা মায়াপুরে যেতাম আমরা, মায়াপুর একটা ঠাকুর থান, আমরা পুজো দিতে, তোর মাকেও নিয়ে যেতাম, তোকেও নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
তুই পুরো শুনবি তো?
হ্যাঁ, শুনবি তো? হ্যাঁ।
আই বাবা সাজিয়ে দি সাজে গুজু। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদু চোখে পাতা ভাদু নাকে নলতে দোলে না, কাপড় পরতে জানে না।
এমা এমা এমা, এ আমি সবাইকে কানা দেখছি কেন?
ও সোনা, না একটু পাউডার বেশি পড়ে গেছে, আদর করে মাখছি না ওই জন্য
ও আমি নিজেই কানা হয়ে গেছি না?
ফু দিয়ে দিতাম।
এবার ঠিক হয়েছে শোনা বাবা, ঠিক হয়েছে তো?
শোন বাবা, তোকে কাজল আর পাউডার কেন দিলাম? ওই ছুরিদের নজর ভালো না, আমার ছোড়াটা রোগা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সোনা, তোর নজর লাগবে বলে এরম করে দিয়েছি, তাহলে কারো নজর লাগবে না।
হুম, বাবাকেও বলি যে বাবার নজর লাগবে না, না খেদির মায়ের কাছে বারবার যাচ্ছে।
আমার নজর লাগবে না রে।
ঠিক বলেছি, তোর বাবার।
এই তো আমার নজরে বয়স পার হয়ে গেছে বাবা। তুই ছোট্ট ছেলে না, তুই ছোট্ট সোনা, তার জন্য তোকে তোর মা সুন্দর করে সাজিয়ে
হ্যাঁ,
এই চল চলো ওকে স্কুলে দিয়ে আসি।
দিয়েছে। হ্যাঁ চলো চলো চলো,
কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
চ বাবা পাঠশালা,
মায়ের কোলে যা, আমার বয়স হয়েছে না।
না তুমি নাও, আর তুমি নাও।
চ খোকা পাঠশালায় নিয়ে যাই চ।
বুড়ো বাবা হয়েছে, ছেলেকে কোলে নিতে পারে না, বাবা হয়েছে।
ওরে তোকে দুলাচ্ছিলাম রে, একটু ঝুলিয়ে ওজনটা দেখলাম তোর কত ছিল।
চলো আমি হেঁটে হেঁটে যাই, চলো। এ মা চল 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 চল।
চলো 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 চলো।
আয় ভাদু আমার।